আমাদের কবিতা আলেখ্য তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, সংকলন ও পরিচালনা শ্রীমতী ঈশিতা দাস অধিকারী। শুরু করছি আমাদের কবিতা আলেখ্য তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা।
স্বাধীনতা এক পরম অনুভব, যাকে পাওয়ার প্রবল প্রতিজ্ঞায় উদ্বেল হয়ে ওঠে মানুষ। স্বাধীনতা যুদ্ধ ছিল এক অসামান্য সৃষ্টিশীল সময়। গানে, কবিতায়, ছবি আঁকায়, সিনেমায় বাঙালির সৃজনশীলতার শতমুখী স্ফুরণ ঘটেছিল ওই উত্তাল সময়ে। এই সব কথা জানতে হলে আমাদের জানতে হবে সেই গল্প, যে গল্প আমাদের জানিয়ে গেছে মহাকবি তার লেখনির মাধ্যমে। এইসব স্বাধীনতা যুদ্ধের অনুপ্রেরণা যেমন জুগিয়েছিল, তেমন আমাদের বিশ্ব মানবিক মুখ গড়ে তুলেছিল তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। নরসিংদীর এক গণ্ড গ্রামে বসে সেই কবি শানিত করেছিলেন শব্দ আর বাক্য। তাই দিয়ে তৈরি হয়েছে অজর কবিতা স্বাধীনতা তুমি কিংবা তোমাকে পাবার জন্যে হে স্বাধীনতা। ৭১-এর এপ্রিল মাসের গোড়ার দিকে আমাদের গ্রামে এক দুপুরে লিখে ফেললাম স্বাধীনতা তুমি ও তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতা দুটি। কে লিখেছেন? কবি শামসুর রহমান। পূর্ণেন্দুপত্তির প্রচ্ছদে কলকাতার অরুণা প্রকাশনী থেকে বইটি প্রথম প্রকাশ পায়।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখুর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি।
স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক।
স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন।
স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলজলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা।
স্বাধীনতা শব্দটি আমাদের মনকে এরকমই একটি ছবি আঁকে। আমাদের স্বপ্ন ছিল স্বাধীনতাকালে সমগ্র দেশবাসীর সম অধিকার, সম স্বাচ্ছন্দ্য, সম স্বাধীনতায় দেশ ও মাতৃভাষার বিরুদ্ধে নব উদ্বেগ। তাই তো আমরা উদ্বেল হয়ে উঠি স্বাধীনতা পাওয়ার জন্য।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটের ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের ওপর।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্য এক থুত্তুড়ে বড় উদাস দাবায় বসে আছেন, তার চোখের নিচের অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের।
স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগের আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট।
দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে নৌকা চালাই উদ্দাম ঝড়ে। রুস্তাম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
আমরা আমাদের শিক্ষাহীনতার কথা বলবো।
আমরা আমাদের চিকিৎসাহীনতার কথা বলবো।
আমরা আমাদের গৃহহীনতার কথা বলবো।
আমরা আমাদের বস্ত্রহীনতার কথা বলবো।
আমরা তিতুমিরের বাঁশের কেল্লা থেকে এসেছি, আমরা সিপাহী আন্দোলনের দুর্গ থেকে এসেছি, আমরা তেভাগা কৃষক, নাচলের যোদ্ধা, আমরা চটকলের শ্রমিক, সূর্য সেনের ভাই। কাঁধে স্টেন, কোমরে কার্তুজ, হাতে উন্মুক্ত গ্রেনেড, আমরাই এসেছি।
15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি, পেয়েছি 200 বছরের ইংরেজ শাসন থেকে মুক্তি। কিন্তু যে বিপ্লবীরা তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশকে স্বাধীন করে গেছেন, যেসব তরতাজা তরুণ যুবক যুবতী তাদের সমস্ত সুখ বিসর্জন দিয়ে দেশের স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছেন, সে দেশ আজ কোথায়? সেই দেশ আজ কোথায়?
প্রণামের ছলে খুব কাছে এগিয়ে গিয়েছিল আততায়ী। প্রণামের কি যে অভারতীয় অপব্যবহার! তারপর তিনটি বুলেট, ধ্বনি নয়, বিমূঢ় প্রতিধ্বনি। নগ্ন বক্ষ ফুঁড়ে বেরোচ্ছে রক্তের ধারা। তিনি তবুও এগিয়ে গেলেন কয়েক পা প্রার্থনা মঞ্চের দিকে। হাত জোর করা প্রার্থনা আর হলো না। তিনি শুধু শেষ উচ্চারণ করলেন, হে রাম, রাম রাজত্বের রাম, দারিদ্র্যের কাল্পনিক মুক্তিদাতা না নাথুরাম? ছন্ন ছাড়া, অতি কাতর, উদ্ভ্রান্ত, তবু স্বাধীনতার বিবেক, তিনি লুটিয়ে পড়লেন মাটিতে।
সবাই বলে গান্ধীজি মুসলমানদের পক্ষপাতিত্বের জন্য প্রাণ দিয়েছিলেন। কজন মুসলমানের বাড়িতে গান্ধীজির ছবি টাঙানো থাকে। পাকিস্তান বাংলাদেশে কেউ গান্ধীজির নাম সচরাচর উচ্চারণ করে না, কেউ মনে রাখে না। দেশ বিভাগের জন্য যিনি মাতৃহীন শিশুর মতো অশ্রু বর্ষণ করেছিলেন, হিংসা দৈত্যের সামনে দাঁড়িয়েছিলেন, ক্ষুদ্র শরীরে অসীম সাহসী অহিংসা দিয়েছিলেন, কেউ মনে রাখেনি। মনে রাখলে জানবে পাপ।
তিন খণ্ড হতে চায় আরও অনেক খণ্ড কাঁটাতারের বেড়াজালে। তিনি কোথাও নেই। ছুরিতে ভাগ করা তার স্বদেশে আজ ঝলসাচ্ছে আরও অসংখ্য ছুরি। সবরমতী আশ্রমের সামনেই গড়াচ্ছে রক্তস্রোত। তিনটি গুলির প্রতিধ্বনি আজও বুকের মধ্যে তোলে তিনটি প্রশ্ন, পাবে, পাবে, পাবে? সনাতন ধর্মকে বসাও সিংহাসনে, সমস্ত মানুষ মুক্তি পাবে? পূর্বে ও পশ্চিমে ধর্মের ধ্বজা নিয়ে গড়া হলো যে যে রাষ্ট্র, সেখানে ইসলামের সমভ্রাতৃত্ব প্রতিষ্ঠা পেয়েছে। কেউ অমিত ভোগের লাস্যে হা হা করে হাসে, কেউ ক্ষুধায় ভূমিতে জীব ঘষে। ধর্ম ব্যবসায়ীরা কেউ ধর্ম মানে না। বাবরি মসজিদে ধর্ম নেই, রাম মন্দিরে ধর্ম নেই। হিন্দু মুসলমানকে মারবে, মুসলমান হিন্দুকে মারবে। পেছনে মুন্ডওয়ালা এক দল অদ্ভুত প্রাণী খুন করবে, আর এক দল পেছনে মুন্ডওয়ালাদের।
মন্দির ভাঙবে, মসজিদ ভাঙবে, এর বস্তিতে আগুন, ওর বস্তিতে আগুন, আবার মারো, এ ওকে মারো, সে তাকে মারুক, শিশুকে কেড়ে নিক, জননীকে পোড়াক, আবার ধ্বংস, আবার আগুন, আবার মারো, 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 মারো। শেষ পর্যন্ত কোথায় পৌঁছবে?
সত্যিই কি এই স্বাধীনতা আমরা চেয়েছি? এই পৃথিবী কি আমাদের কাম্য ছিল? না, এই পৃথিবী তো আমরা চাইনি।
তার ঘর উড়ে গেছে অকাল অন্ধকারে, তার মন ভেসে ভেসে গেছে প্রলয়ের জলে। তবু সে এখনো মূর্তিকে জমা, এখনো সে মাটি পেলে প্রতিমা পায়।
একটা পৃথিবী চাই মায়ের আঁচলের মতো, যেন ওই আঁচল জুড়ে গান থাকে। যখন শিশুদের ঘুম পায়, যেন অনেকক্ষণ শিশুরা শান্তিতে ঘুমোয়। যখন ঘুম থেকে তারা জেগে উঠবে, যেন তাদের জন্য মায়ের বুক খোলা থাকে।
একটা পৃথিবী চাই শুকনো কাঠের মতো মায়েদের শরীরের কান্না নিয়ে নয়, তাদের বুক ভর্তি অফুরন্ত ভালোবাসার শস্য নিয়ে।
এমন এক পৃথিবী আমরা চেয়েছিলাম, যা আমাদের মায়ের আঁচলের মতো নিশ্চিন্ত আশ্রয় দেবে, যেখানে শিশুরা মা বাবার যত্নে বড় হবে এবং শিক্ষার আলো দেখবে, যেখানে স্বাধীনতা থাকবে শিক্ষাক্ষেত্রে, যেখানে চাকরির ক্ষেত্রে একমাত্র শিক্ষাই হবে প্রার্থীর যোগ্যতার মাপকাঠি। যতদিন পর্যন্ত প্রত্যেক শিশু, নারী, বয়স্ক মানুষ, এমনকি সমগ্র পুরুষ জাতি নিশ্চিন্ত ছাদ খুঁজে না পায়, ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো অর্থই হবে না। তাই আজ আমরা সংস্কৃতির অঙ্গনে তুলে ধরলাম সেই প্রশ্ন, যার উত্তর আমরা সকলেই খুঁজছি।
আমাদের কবিতা আলেখ্য তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এখানেই শেষ হলো। যাদের কবিতায় আমরা সমৃদ্ধ হয়েছি তারা হলেন কবি শামসুর রহমান, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়, কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। অংশগ্রহণে আমরা
টুম্পা বিশ্বাস,
জ্যোতিকণা মিত্র,
সুজাতা চ্যাটার্জি,
প্রীতি ব্যানার্জি,
প্রবীর কুণ্ডু,
মহুয়া ঘোষ।